সংগ্রামী তৌহিদি জনতা, স্পষ্ট কথা, আমার ভাই অ্যাডভোকেট শহীদুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। সুস্পষ্ট ঘোষণা, উগ্রবাদী সন্ত্রাসী সংগঠন ইসকনকে এই বাংলার জমিনে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নিষিদ্ধ ঘোষণা অবিলম্বে করতে ব্যত্যয় ঘটে, তাহলে আবার যুদ্ধ ঘোষণা হবে। বাংলার জমিনে ইসকনের কোন কার্যক্রম, কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। আমরা ইসকন নামক সন্ত্রাসী জঙ্গি সংগঠন এই জমিনে দেখতে চাই না। তৌহিদি জনতা, আপনারা সোচ্চার থাকবেন। যদি এই সরকার ইসকনকে নিষিদ্ধ করতে কোনো বিলম্ব করে, তাহলে এই জনতাই এই বিচার করে নেবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আমাদের জায়গা থেকে তৈরি থাকবো, তোমাদের ঘোষণা থাক পর্যন্ত। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা।